সব নিয়ানে রে মাওলা, সব নিয়ানে, আমার প্রাণ বন্ধুরে আমায় দিয়া দে। ওরে মাওলা আমার বাড়ি নিয়া নে, রে মাওলা মাওলা আমার গাড়ি নিয়া নে, আই মাওলা আমার বাড়ি রে মাওলা মাওলা আমার
নিয়ানে, গাড়ি নিয়ানে।
আরে সব নিয়া নে রে মাওলা, সব নিয়া, আরে সব নিয়া নে রে মাওলা, সব নিয়া নে। ওরে আমার কাশেম বাবা রে আমায় দিয়া দে, ওরে আমার ছোট নেশা রে আমায় দিয়া দে। ওই মাওলা আমার বাড়ি নিয়া নে, রে মাওলা মাওলা আমার গাড়ি আরে মাওলা আমার বাড়ি নিয়া নে, রে মাওলা মাওলা
নিয়ানে। আমার গাড়ি নিয়ানে।
আরে সব নিয়া নে রে মাওলা, সব নিয়া নে, আরে সব নিয়া নে রে মাওলা,
সব নিয়ানে।
আমার কাশেম মাইজভাণ্ডারী রে আমায় দিয়া দে, ওরে ছোটন শাহ বলে কি রে আমায় দিয়া দে। ওরে মাওলা আমার ইজ্জত নিয়া নে, রে মাওলা মাওলা আমার ইজ্জত নিয়া নে, ওরে মাওলা আমার ইজ্জত নিয়া নে, রে মাওলা মাওলা আমার ইজ্জত নিয়া নে। ওরে সব নিয়া নে রে মাওলা, সব আরে সব নিয়া নে রে মাওলা,
নিয়ানে। সব নিয়ানে।
ওরে আমার আশরাফ বল কি রে আমায় দিয়া দে, ওরে আমার আশরাফ বল কি রে আমায় দিয়া দে। এই মাওলা আমার বাড়ি নিয়া নে, রে মাওলা মাওলা আমার গাড়ি নিয়া নে, ওরে মাওলা আমার বাড়ি নিয়া নে, রে মাওলা মাওলা আমার
গাড়ি নিয়ানে।
আরে সব নিয়া নে রে মাওলা, সব নিয়া নে, আরে সব নিয়া নে রে মাওলা, সব নিয়া নে। ওরে আমার নিজামে রে আমায় দিয়া দে, ওরে মাওলা আমার বাড়ি নিয়া নে, রে মাওলা মাওলা আমার গাড়ি নিয়া নে, ওরে মাওলা আমার বাড়ি নিয়া নে, রে মাওলা মাওলা আমার বাড়ি নিয়া নে। আল্লাহু আল্লাহু
আল্লাহু আল্লাহু আল্লাহু আল্লাহু।
ওরে পার কর ডুবাই আমার যা খুশি তোমার, হায়রে পার কর ডুবাই আমার যা খুশি মারে। মাওলার পাক নামে ভরসা করে দিয়া, মাওলার পাক নামে ভরসা করে
দিয়েছি সাঁতার।
হায়রে পার কর ডুবি আমার যা খুশি তোমার, বাবা পার কর
ডুবাই আমার খুশি তোমার।
মাওলার পাক নামে ভরসা করে দিয়া, মাওলার পাক নামে ভরসা করে দিয়া।
সাঁতার সাঁতার
ওরে হাঙ্গর কুমির নফসগণ করে যদি আক্রমণ, দেহের ছয় শত্রুগণ করে যদি আক্রমণ, উচ্চ সুরে দিব দোহাই বাবা মৌলানার, হায়রে উচ্চ সুরে দিব দোহাই বাবা মৌলানার, বাবার পাক নামে ভরসা করে,
দিয়েছি সাঁতার,
বাবার পাক নামে ভরসা করে।
দিয়েছি সাঁতার।
হায়রে পার কর ডুবাইয়া মার যা খুশি তোমার, হায়রে পার কর ডু
আমার যা খুশি তোমার।
মাওলার পাক নামে ভরসা করে,
দিয়েছি সাঁতার,
মাওলার পাক নামে ভরসা করে।
দিয়েছি সাঁতার।
ওরে মাওলা তোমার নাম স্মরণে সইনা তারে কাল সমনে, মাওলা তোমার সইনা তারে কাল সমনে, রনে বনে জলা গুনে ভয় থাকে না আর, আরে রনে বনে জলা গুনে ভয় থাকে না তারে, মাওলার পাক নামে ভরসা করে,
নাম চরণে দিয়েছি সাঁতার,
মাওলার পাক নামে ভরসা করে।
দিয়েছি সাঁতার।
ওরে পার কর ডুবাই আমার যা খুশি তোমার বাবা, পার কর ডু
ভাই আমার যা খুশি তোমার।
রে বাবার পাক নামে ভরসা করে দিয়াছি সাঁতার, মাওলার পাক নামে ভরসা করে।
দিয়েছি সাঁতার,
ওরে তোমার নুরি চরণ খানি পাতকি পায়ের তরণী, তোমার নুরি চরণ পাতকি পায়ের তরণী, আদম রূপে খোদা তালায় উদয় মাইজ ভান্ডার, ওরে আদম রূপে খোদা তালা উদয় মাইজ ভান্ডার, মাওলার পাক নামে ভরসা করে,
দিয়েছি সাঁতার,
মাওলার পাক নামে ভরসা করে।
দিয়েছি সাঁতার।
আরে পার কর ডু ভাই আমার যা খুশি তোমার, হায়রে পার কর ডু
ভাই আমার যা খুশি তোমার।
বাবার পাক নামে ভরসা করে দিয়া, বাবার পাক নামে ভরসা করে।
সাঁতার দিয়েছি সাঁতার।
কবি রমেশ আছে আশা করি পার করিবে মাইজ ভান্ডারি, রমেশ আছে পার করিবে হিয়া জুড়ি, টিপু আছে আশা করি পার করিবে হিয়া জুড়ি।
আশা করি
ওরে আমি বরজক যদি রাখতে পারি কলবের মাজার, আরে বরজক যদি রাখতে পারি কলবের মাজার, মাওলার পাক নামে ভরসা করে,
দিয়েছি সাঁতার,
দয়ের পাক নামে ভরসা করে।
দিয়েছি সাঁতার।
আমি পার কর ডু ভাই আমার যা ইচ্ছা তোমার গো বাবা, পার কর ডু যা খুশি তোমার, বাবার পাক নামে ভরসা
ভাই আমার করে দিয়েছি সাঁতার,
বাবার পাক নামে ভরসা করে।
দিয়েছি সাঁতার।
কলেমায়ে তৈয়ব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর।